আসসালামু আলাইকুম, আমি ডাক্তার মোহাম্মদ হুমায়ুন রশিদ, সহযোগী অধ্যাপক ও বিভাগীয় প্রধান হিসেবে কর্মরত আছি ইস্ট ওয়েস্ট মেডিকেল কলেজ হাসপাতালে। আজকে আপনাদের সাথে একটা গুরুত্বপূর্ণ বিষয় শেয়ার করব, সেটা হচ্ছে মাথা ঘোরা বা ভার্টাইগো। আসলে মাথা ঘোরা এমন একটা সমস্যা যেটা সাধারণত বয়স্কদের ক্ষেত্রে বেশি হয়ে থাকে, তবে বিভিন্ন বয়সের রোগীরা আমাদের চেম্বারে প্রতিনিয়ত আসে মাথা ঘোরা সমস্যা নিয়ে। তাদের সমস্যা আসলে দু ধরনের থাকে। এক গ্রুপের রোগীরা বলে থাকে যে তাদের মাথা ঘুরে না, তাদের চারপাশ ঘুরে। আর আরেক গ্রুপের রোগীরা বলে থাকে যে তাদের চারপাশ ঘুরে না, তাদের মাথাটা ঘুরে। আসলে মাথা ঘোরার এই সমস্যাকে আমরা মেডিকেল টার্মে বলি ভার্টাইগো। ভার্টাইগোর কারণ হয়ে থাকে দুটো, একটা সেন্ট্রাল কারণ, একটা পেরিফেরাল কারণ। আমাদের ব্রেনের পেছনে সেরেবেলাম নামে একটা অংশ আছে, যে জিনিসটা আমাদের ভারসাম্য রক্ষার্থে সাহায্য করে। যদি সেখানে কোনো অসুবিধা হয়ে থাকে তাহলে সেটা সেন্ট্রাল কারণ। এবং আমাদের কানের একটা বড় কাজ হচ্ছে শুধু শোনা না, আমাদের ভারসাম্য ঠিক রাখা। কানে যদি কোনো অসুবিধা হয়ে থাকে তাহলে সেটা হবে পেরিফেরাল কারণ। তাহলে রোগীর কি সেন্ট্রাল কারণ হচ্ছে নাকি পেরিফেরাল কারণ হচ্ছে, সেটা একজন নাক কান গলার ডাক্তার কিংবা একজন নিউরোলজিস্ট কিংবা নিউরোসার্জন অথবা একজন জেনারেল ফিজিশিয়ানও ডায়াগনোসিস করতে সক্ষম। এটা ছাড়া মাথা ঘোরার আরও বেশ কয়েকটা কমন কারণ আছে, যেমন অনিয়ন্ত্রিত ডায়াবেটিস, উচ্চ রক্তচাপ, রক্তে কোলেস্টেরলের মাত্রা অত্যাধিক বেড়ে যাওয়া, দীর্ঘদিন ধরে কিডনির রোগ, দীর্ঘদিন ধরে লিভারের রোগ, কিংবা অনেক ওষুধ খেতে হচ্ছে, ঘুমের ওষুধ খেতে হচ্ছে, এসবের সাইড ইফেক্টের কারণেও কিন্তু মাথা ঘোরাতে পারে। সুতরাং একজন চিকিৎসকের কাছে গেলে তিনি আপনাকে এভ্যালুয়েট করে দেখবেন যে আপনি এমন কোনো ওষুধ খাচ্ছেন কিনা, আপনার সেন্ট্রাল কোনো কারণ আছে বা পেরিফেরাল কোনো কারণ আছে কিনা, ব্রেনের সমস্যা কিনা, কানের সমস্যা হচ্ছে কিনা, অথবা সর্বোপরি কমন যেটা ব্যাপার যে ডায়াবেটিস অনিয়ন্ত্রিত আছে কিনা। সুতরাং এসব নির্ধারণের পরে আমরা সাধারণত মাথা ঘোরানো চিকিৎসা দিয়ে থাকি। কমন কারণ যে দুটো বললাম, উচ্চ রক্তচাপ, অনেক সময় দেখা যায় যে রক্তচাপ নিয়ন্ত্রণে চলে আসলে মাথা ঘোরানোটা ঠিক হয়ে যায়। অনিয়ন্ত্রিত ডায়াবেটিস, অনেকে যেটা ভুল করে থাকেন, তারা অনেক পেশেন্ট আমাদের চেম্বারে আসে, তারা বলে আমি তো রেগুলার আমার এখান থেকে রক্ত নিয়ে স্ট্রিপ দিয়ে টেস্ট করে দেখছি, সকালে খাওয়ার আগে ভালো আছে, খাওয়ার দু ঘন্টা পরে ভালো আছে, আমার ডায়াবেটিস অনিয়ন্ত্রিত নাই। আমরা যখন একটা পরীক্ষা করি H B A one C, যেটা হচ্ছে তিন মাসের গড় যে তার ডায়াবেটিস কেমন আছে, তখন দেখা যায় যে তার ডায়াবেটিস অনেক বেশি, সাড়ে সাত বা সাড়ে আট বা সাড়ে নয় এরকম হয়ে গেছে। সুতরাং এই জিনিসটা হয় কি, এইচবি ওয়ান সিটা তিন মাসের গড়, সেটার উপরে আমার রোগীর ইনসুলিন লাগবে না ওষুধ লাগবে, নাকি ওষুধ, ইনসুলিন এবং ওয়ার্কআপ লাগবে, সেটা নির্ধারণ করে রোগীকে একটা প্ল্যান দিয়ে থাকি। তাই আমাদেরকে জানতে হবে যে আমার অনিয়ন্ত্রিত ডায়াবেটিসের জন্য মাথা ঘোরাচ্ছে, নাকি উচ্চ রক্তচাপের জন্য মাথা ঘোরাচ্ছে, নাকি কানের কোনো অসুবিধা, না ব্রেনের কোনো অসুবিধা। এই সমস্যা নির্ধারণের জন্য একজন চিকিৎসকের পরামর্শ নেবেন। সেন্ট্রাল এবং পেরিফেরাল ভার্টাইগো সম্পর্কে আপনারা নিজেরা সচেতন হবেন এবং অন্যদেরকে সচেতন করবেন। আশা করি এই আলোচনা আপনারা শেয়ার করবেন এবং যদি আপনাদের কোনো প্রশ্ন থেকে থাকে সেটা আমাদেরকে জানাবেন। ধন্যবাদ, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।